পাকা কলার সাতটি অসাধারণ উপকারিতা। পাকা কলা কেন খাবেন প্রতিদিন? আপনি কি জানেন প্রতিদিন একটি পাকা কলা খাওয়া আপনার শরীরের জন্য কতটা উপকারী? চলুন জেনে নেই পাকা কলার সাতটি চমৎকার স্বাস্থ্য উপকারিতা। শক্তি বৃদ্ধি করে। পাকা কলা হলো প্রাকৃতিক শক্তির উৎস। এতে রয়েছে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, যা দেহের দ্রুত শক্তি যোগায়। খেলোয়াড়রা তাই খেলার আগে পাকা কলা খান। হজমে সহায়তা করে। পাকা কলায় রয়েছে ডায়েটারি ফাইবার, যা হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। হৃদযন্ত্রের উপকার আসে। এতে রয়েছে পটাশিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। মেজাজ ভালো রাখে। পাকা কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা শরীরের সিরোটোনিন তৈরি করে। এটি মুড ভালো রাখতে সাহায্য করে। রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। আয়রন সমৃদ্ধ কলা অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর। কলার ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। কম ক্যালোরি ও বেশি ফাইবারযুক্ত ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক। প্রতিদিন এক বা দুইটি পাকা কলা খান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।